নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব ইতালির একটি বিখ্যাত নাস্তা রেসিপি, যেটা খেতে নাকি ভীষণ সুস্বাদু হয়। ঘরে যদি আলু আর ডিম থাকে তাহলে ঝটপট তোমরা এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে আমাদের সিদ্ধ করা আলু। তো একটা আলু কেটে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন এই ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবে আলুর মধ্যে যেন কোনো শক্ত দলা না থেকে যায়। তো আলুগুলো আমি খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পর আলুর যে খোসাগুলো আছে, খোসাগুলো এখান থেকে আমি আলাদা করে নেব। বন্ধুরা, হাতে যদি একদমই সময় না থাকে তোমরা এই রেসিপিটা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবে, আমি কথা দিচ্ছি। আর এটা তৈরি করা কত সহজ সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন এই আলু সিদ্ধর মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি প্রথমে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আরও একটা ডিম আমি দিয়ে দেব। তোমরা চাইলে একটা ডিম দিয়েও করতে পারো, ঠিক আছে? তো ডিমটাকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ম্যাশারটা দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, এর জন্য আমি ম্যাশার দিয়েই মিশিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা একেবারে ঘন ক্রিমের মতো হয়ে গেছে, আর এরকমই হতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ, আর সাথেই দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এটা বানানো অত্যন্ত সোজা, তোমরা দেখলেই বুঝবে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে এতটাই মজার লেগেছিল, তোমরা একবার বানিয়ে দেখবে, বাচ্চাদের দিলে তো পুরো প্লেট ফাঁকা করে দেবে। বন্ধুরা, এখন আমি নিয়েছি ময়দা। এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে এইভাবে আলুর ক্রিমের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে মেখে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো এই রেসিপি তৈরি করার জন্য ডোটাই মেন, মানে ডোটা তোমরা ঠিকঠাক করে একটু মেখে নেবে। ডোটা একেবারে সফট আর নরম করে মাখতে হবে, ঠিক যেরকমটা দেখতে পাচ্ছ। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ময়দাটা কতটা সফট হয়েছে। এই দেখো, একদম নরম তুলতুলে, আর এইভাবেই মাখতে হবে। তো এখন এরপর থেকে আমি কিছু গুঁড়ো ময়দা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে আমি একটু অল্প সময়, মানে মিনিট পাঁচেক রেস্টে রেখে দেব। তো এর মধ্যে আমার কিছু কাজ করতে হবে। প্রথমে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে নেব। তো যে পাশটা ছোট সেই পাশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি।
আর এখন তো বাজারে অ্যাভেলেবেল গাজর পাওয়া যায়, সবার বাড়িতেই গাজর থাকে। আর গাজরটা কতটা উপকারী আমরা সবাই জানি। তো গাজর আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নেব। আজকে কাটাকুটির কাজটা আমি এই গ্রেটার দিয়েই করে নেব, এতটাই ব্যস্ত রয়েছি। তো ব্যস্ততার মধ্যে যাতে খুব শীঘ্রই কাজটা শেষ হয়ে যায় সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। তো পেঁয়াজটাও আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি একটা ক্যাপসিকাম। আর দেখো গ্রেটারের যে সাইডটা বড় সেই সাইড দিয়ে আমি ক্যাপসিকামটা এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো ক্যাপসিকামটাও আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে, মানে সমস্ত সবজি আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই দেখো। তো চলো এখন আমরা প্যানের মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি আন্দাজ করে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। সবার প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে আগে। বন্ধুরা, আমার এই সহজ সরল রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর রেসিপিগুলো বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজর আর পেঁয়াজটাকে একসাথে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। এখানে তোমরা অন্য কোনো সবজিও দিতে পারো, বাঁধাকপি দিতে পারো, বিট দিতে পারো বা ফুলকপি দিতে পারো। তোমাদের হাতের কাছে যেমন ধরনের সবজি থাকবে তেমন সবজিই দিতে পারো। তো পেঁয়াজ আর গাজরটা সবার ঘরে সবসময় থাকে, তার জন্য আমি এটা দিয়েই করে দেখাচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো একটা ক্যাপসিকাম কুচি। এখন সমস্ত সবজিগুলো একসাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সবজিগুলো যখনই আধ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব লবণ আর সাথে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। খুবই অল্প স্বল্প মশলা দিয়ে হেলথিভাবে নাস্তাটা তৈরি করব। তো খুব ভালো করে লবণ আর লঙ্কার গুঁড়োটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পাও ভাজি মশলা। তোমরা এখানে ম্যাগি মশলা দিতে পারো বা গরম মশলাও দিতে পারো। পাও ভাজি মশলা দিলে আমাদের যে পুরের টেস্টটা কিন্তু অসাধারণ হবে। আর পাওভাজি মশলার সেন্টটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো পুরটা তৈরি। এখন আমরা আগে থেকে যে ময়দাটা মেখে রেখেছিলাম এখন দেখে নেব। দেখো একেবারে কিন্তু সফট হয়ে গেছে, আর এরকমই সফট ময়দা আমাদের প্রয়োজন। তো এখান থেকে আমরা তুলে নিচ্ছি। কিচেন স্ল্যাবের পরে দিয়ে হালকা গুঁড়ো ময়দা দিয়ে আমরা আবারও একটু মেখে নেব।
এখন এখান থেকে বড় বড় দেখে 4 থেকে 5টা লেচি কেটে নেব। যেরকম রুটি তৈরি করার লেচি হয় তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। আর আমাদের ময়দার ডোটা কতটা নরম রয়েছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আর এরকম নরমই রাখতে হবে। এখন আমরা একটা বেলনের সাহায্যে রুটি বেলে নেব। আমি একটু বেশি পরিমাণে ময়দার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ এটা লেগে যেতে পারে, যেহেতু এটা খুবই নরম রয়েছে। এ দেখো, রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন রুটির মাঝ বরাবর চাকু দিয়ে দু ভাগে ভাগ করে নেব। এবার আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরটা রুটির এক সাইডে, আমি ঠিক যেমনটা দেখাচ্ছি এক সাইডে এইভাবে দিয়ে দিতে হবে। তো দুটো ভাগেই আমি চামচ ভরে দিয়ে দিচ্ছি আগে স্টাফিং, তারপরে উল্টে দিয়ে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো খুবই সহজ উপায়। দেখো উল্টে দিয়ে এইভাবে সিল করে দিতে হবে। আর অন্য পাশটাও আমি এইভাবে উল্টে দিয়ে সিল করে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে দেখো, একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে আমি ডিজাইন করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, দুটো রুটির মধ্যেই আমি ডিজাইন এঁকে দিয়েছি, মানে ডিজাইনটা করে দিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি হাতে তুলে দেখতে কেমন হয়েছে। এই দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে। আর প্রত্যেকটা রুটি আমি আগে তৈরি করে নিয়েছি। এবার গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে 3 থেকে 4 চামচ তেল দিলেই চলবে। ডুবো তেলে আজকে আমরা ভাজবো না। এখন তেলটা গরম হয়ে যাবার পরে একটা একটা করে রুটি তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা চাইলে এই নাস্তাটা ডুবো তেলেও ভাজতে পারো, তখন এটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। কিন্তু অয়েলি খাবার অনেকে পছন্দ করে না, এর জন্য আমি ডুবো তেলে আজকে ভাজবো না, এইভাবেই ভেজে নেব। তো একটা পাশ হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে দিতে হবে। আজকে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো উল্টে পাল্টে আমরা এই নাস্তাগুলোকে ভেজে নেব। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
উল্টে পাল্টে পরোটাগুলোকে আমরা ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। যাদের ডুবো তেলে খাবার খেলে কোনো সমস্যা হয় না তারা ডুবো তেলে ভেজে খেয়ে দেখো, এটা আরও বেশি সুস্বাদু লাগে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।